শীতকালীন ভীষণ সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল হলো কমলালেবু। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, choline এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। কমলালেবুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানব স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কমলালেবুর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালের হাত থেকে মুক্ত করে এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই শীতকালে চেষ্টা করবেন আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় একটি করে কমলা লেবু রাখার। একটি কমলা লেবু আমাদের শরীরের সারাদিনের ভিটামিন সি এর চাহিদা একশো ষোলো পয়েন্ট দুই শতাংশ মেটায়। কমলা লেবু রক্তে চিনির মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে, যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই ডায়াবেটিস আক্রান্ত পেশেন্টদের জন্য এটি ভীষণ উপকারী। এছাড়াও কমলা লেবুতে সাধারণ রাসায়নিক গঠনের চিনি থাকে, তাই কমলা লেবু যে কোনো বয়সীদের জন্য ভীষণ উপকারী একটি ফল। এই কমলা লেবুতে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, কোলিন ও ভিটামিন সি রয়েছে, যেগুলি আমাদের হার্টের জন্য ভীষণ ভালো। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে যেমন সোডিয়াম খাওয়া প্রয়োজন, তেমনি শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ানোর জন্য ভিটামিন সি এর ভীষণ প্রয়োজন। তো কমলা লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সাহায্য করে। ভিটামিন সি তে ভরপুর এই ফল আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি ত্বক সুন্দর রাখতেও এর জুড়ি মেলা ভার। কমলা লেবুর রস মুখের জেল্লা বাড়াতে সাহায্য করে। এছাড়াও মুখের বিভিন্ন রকমের সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি, দাগ ছোপ এগুলিকেও দূরে রাখতে সাহায্য করে। নিয়মিত একটি করে কমলা লেবু খেলে স্কিন হয়ে উঠবে ঝলমলে। এবং এর সাথে সাথে কমলা লেবুর খোসা আপনি যদি ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ত্বক সবসময় থাকবে পরিষ্কার ও ঝলমলে। শীতকালে সাধারণত আমরা সবাই জল কম পান করি, এতে ভীষণভাবে হজমে সমস্যা হয়। কমলা লেবুতে প্রচুর পরিমাণে জল থাকায় এটি বিপাকে সাহায্য করে। এতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড শরীরের অতিরিক্ত মেদ কমাতেও অনেক সাহায্য করে। এই সাইট্রাস ফলগুলি রক্তবাহিকা এবং টিস্যুগুলি মজবুত রাখে। এর পাশাপাশি দাঁত এবং মাড়ি সুস্থ রাখে। নিয়মিত একটি করে কমলালেবু খেলে দাঁতের ক্ষয় রোধ করা যায় এবং মুখের দুর্গন্ধ দূর করতেও সহায়তা করে।
কমলাতে দ্রবণীয় ফাইবার থাকে, যাকে বলা হয় পেপটিন। এটি শরীর থেকে কোলেস্টেরল দূর করে এবং এটি খারাপ কোলেস্টেরল দূর করে ভালো কোলেস্টেরল বৃদ্ধিতে সহায়তা করে। কমলা লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা স্বাস্থ্যকর ইমিউনিটি সিস্টেমের যথাযথ কার্যকারিতার জন্য ভীষণ ভালো। যেমন সর্দি কাশি রোধ করে এবং বারবার বিভিন্ন রকমের ফ্লুয়ের হাত থেকেও বাঁচায়, ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। কমলা লেবুতে ডি-লিমোনিন থাকে, এটি এক ধরনের যৌগ যা ফুসফুসের ক্যান্সার এমনকি স্তন ক্যান্সারের মতো ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। কমলা লেবুতে উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি উভয়ই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এগুলি ক্যান্সারের সাথে লড়াই করতে সহায়তা করে। একটি সমীক্ষায় দেখা গেছে, ক্যান্সারে আক্রান্ত পনেরো শতাংশের ক্ষেত্রে ডিএনএ তে রূপান্তর ঘটে, যা ভিটামিন সি দ্বারা প্রতিরোধ করা যায়। কমলা লেবু খেলে কিডনির পাথর নিরাময় হয়। কমলা লেবু কিডনির জন্য ভীষণ উপকারী, কারণ এতে ভিটামিন সি রয়েছে, যা কিডনির পাথর প্রতিরোধ করে। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অবশ্যই একটি করে কমলা লেবু রাখবেন। এমনকি আপনি চাইলে কমলা লেবুর জুসও খেতে পারেন। এবার বলি কমলা লেবু খাওয়ার অসুবিধেগুলি কি কি। কমলা লেবু যেমন ভীষণ প্রোটিন এবং ভিটামিন সি তে ভরপুর একটি ফল, এই ফল খাওয়ার যেমন বিভিন্ন রকমের সুবিধা রয়েছে, তেমনি এই ফল অতিরিক্ত পরিমাণে খেলে এর কিছু অসুবিধাও রয়েছে। কমলা খেলে উপকারের পাশাপাশি বেশ কিছু অসুবিধাও রয়েছে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তবে অতিরিক্ত গ্রহণের ফলে পেটে ব্যথা এবং বাধা সৃষ্টি হতে পারে, এমনকি গ্যাস্ট্রিকের মতো সমস্যাও হতে পারে। এছাড়াও হার্টবার্নের মতো সমস্যা যাদের ইতিমধ্যে দেখা দিয়েছে তাদের কমলা লেবু এড়িয়ে চলা উচিত। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কমলা লেবু বেশি না দেওয়াই ভালো, কারণ এটি পেটে ব্যথা সৃষ্টি করে। তো এই ছিল আজকের কমলা লেবু খাওয়ার কিছু উপকারিতা এবং অপকারিতা। পর্যাপ্ত মাত্রায় কমলা লেবু খান, সুস্থ থাকুন।